আজকের এই দুর্গা পূজা উদযাপনে অনুষ্ঠানের পুরস্কার বিতরণী আমরা শুরু করতে যাচ্ছি। আমরা আশা করি যে আমরা এই উৎসব খুব শান্তিপূর্ণভাবে শেষ করব, এটা আশাবাদ ব্যক্ত করি। এবং আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা অতীতে যেমন আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে প্রথম।
ধন্যবাদ। এই শহীদবাগ ইউনিয়নের সাবদি ব্রহ্মচারী এই দুর্গা মন্দিরে এই মন্দিরের মন্দির কমিটি অত্যন্ত সুন্দরভাবেই এই তাদের শারদীয় উৎসব পালন করতেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তারা তাদের আইনগত সহায়তা প্রদান করতেছেন এবং এখানে আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটে নাই এবং অত্যন্ত তারা হিন্দু সম্প্রদায়ের মানুষজন এই শারদীয় দুর্গা উৎসব তারা পালন করতেছে।
ধন্যবাদ, গণমাধ্যম কর্মী হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে ধন্যবাদ এই শহীদবাগ ইউনিয়নের যে সাবদি ব্রহ্ম আশ্রম সার্বজনীন দুর্গা মন্দির, আজকে শারদীয় দুর্গোৎসবের নবমী। আসলে অত্র ওয়ার্ডের আমি রানিং ইউপি সদস্য এবং মেম্বার, সেই সঙ্গে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নং শহীদবাগ ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক। আসলে শহীদবাগ ইউনিয়নের মধ্যে যে ৭টি মন্দির আছে, দুর্গা মন্দির আছে, তার মধ্যে কেন্দ্রীয় দুর্গা মন্দির হলো আমাদের এই সাবদি ব্রহ্ম আশ্রম সার্বজনীন দুর্গা মন্দির। এটা কাউনিয়া থানার মধ্যে একটা ঐতিহ্যবাহী দুর্গা মন্দির, যেখানে আপনারা বেশ কিছু জায়গায় ঘুরেছেন, বিভিন্ন মন্দির দেখেছেন যে এত উৎসবমুখর পরিবেশ, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই ভালো। সেই সাথে বিগত কয়েকদিন আগেই আমাদের দলীয় যে রংপুর ৪ আসন যে এমপি নির্বাচন করবেন শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ এমদাদুল হক ভরসা, উনি বিভিন্ন সনাতন ধর্মাবলম্বীদের মাঝে বস্ত্র বিতরণ করেছেন। সেই সঙ্গে শহীদবাগ ইউনিয়নের ৭টি মন্দিরেই সনাতন ধর্মাবলম্বী যে পরিবারগুলো আছে সবাইকে বস্ত্র বিতরণ করেছেন। আর আজকে যে আমি পুরস্কার বিতরণী করছি, এটা প্রতি বছরের মতো আমি মেম্বার হওয়ার পর প্রতি বছরের মতো এখানে আনন্দ উৎসব পরিবেশ যাতে ভালো হয়, নৃত্য পরিবেশন করে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের নৃত্য যাতে ভালো হয়, মানুষের মনে আনন্দ উদযাপন করে, যার কারণে আমি পুরস্কার বিতরণ আয়োজন করে থাকি। আর আইনশৃঙ্খলা বাহিনীর কথা বললে যেটা না বললেই নয় যে আমরা যতটুকু জানি যে শহীদবাগের মধ্যে আমাদের এই সার্বজনীন দুর্গা মন্দিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব দীর্ঘভাবে মানে খুবই বাস্তব এবং খুব ভালো পরিবেশেই তারা নিয়ন্ত্রণ করেন। আনসার বাহিনী যারা আছে তারা সর্বক্ষণিক সময় ব্যয় করতেছেন। সব মিলিয়ে এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই ভালো। এখানে আমাদের কখনো ঝামেলা হয়নি, এখনও ঝামেলা নয়। আপনি দেখেন সন্ধ্যা 8টার পর থেকে, আসার পর থেকে এখানে আরতি চলতেছে। যে মানুষ এখন পর্যন্ত শান্ত পরিবেশ এখানে মানুষ আছে, মানুষের মধ্যে কোনো বিভাজন নাই, সবাই একই সঙ্গে হাতে হাত মিলে, মানে হিন্দু বা মুসলমান এখানে কোনো বিভাজন নাই, যার যার ধর্ম শেষে পালন করতেছে। আমরা তাদেরকে, আমরা মুসলমান হিসেবে তাদের ধর্মকে বা তাদের যে উৎসবমুখর আনন্দ প্রয়োজন, আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করতেছি, তারা যেন সনাতন ধর্ম অবলম্বীদের খুব ভালোভাবে উৎসব পালন হয়।
আমাদের পূজা মণ্ডপে এই যে অনুষ্ঠান চলিতেছে, এই অনুষ্ঠান অত্যন্ত আনন্দের সহিত এবং এলাকাবাসীর সকলের পক্ষ থেকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলের কাছ থেকে সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে আমরা অনুষ্ঠান পরিচালনা করতেছি।
ধন্যবাদ মিন্টু এবং মনিরাকে। এবারে আমাদের মাঝে নৃত্য পরিবেশন করবেন পূর্ণিমা দিদি। পূর্ণিমা দিদিকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবারে আমাদের মাঝে নৃত্য পরিবেশন করবেন পূর্ণিমা দিদি।
এটা আমাদের জন্য বিশাল একটা পাওয়া। আর আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, আমাদের আনসার ভাই থেকে, পুলিশ প্রশাসন থেকে এবং আমাদের সেনাবাহিনী থেকে সব ধরনের সহযোগিতা সার্বিকভাবে আমরা পেয়েছি বা এখন পর্যন্ত পেয়ে যাচ্ছি।
দিদি।
আমরা দলীয়ভাবে আমাদের যে সমস্ত দল আছে, দলীয়ভাবে সকল দলের কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি এবং তারা সুদৃষ্টি সবসময় আমাদের পেছে আছে এবং খোঁজ খবর নিচ্ছে। এই বিষয়ে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের নবমী পূজা চলছে এবং আগামীকাল বৃহস্পতিবার আমাদের দশমী পূজা উপলক্ষে বিসর্জন দিতে হবে, সেটা সময় সন্ধ্যে 7টার মধ্যে। আমি এই পূজা মণ্ডপের সভাপতি দায়িত্বে আছি। আমাদের এই পূজা মণ্ডপে আমাদের শহীদবাগ ইউনিয়নবাসীর এবং পক্ষ থেকে আমি মনে করি যে আমাদের 7 নম্বর ওয়ার্ডের যে আমাদের জনপ্রতিনিধি, আমাদের মেম্বার সাহেব আছেন, উনি আমাদের একেবারে যে শ্রমটা দিচ্ছেন, এর জন্য আমি মানে পূজা মণ্ডপের পক্ষ থেকে, আমাদের সকল ভক্তবিন্দুর পক্ষ থেকে আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই যে এই রকম শ্রম এবং এই রকম ত্যাগ তিথি মনে হয় যে আমরা কমই পেয়েছি অন্যের কাছে।
হ্যাঁ, এখন দুর্গার খোঁজ করতে যাইতে হবে। এই মালটা এই জায়গায় কি করে ধর্না দেয়? এই বৎস, তুমি নিজের হাত দিয়ে ধরো না। না না, এটা আমাদের।
কাশবনে বসে আছে না, ওর সংসার আছে না? বাড়ির মধ্যে গরু, ছাগল, হাঁস, মুরগি তুলে তারপরে আসবে আমার সঙ্গে যুদ্ধ করতে।
মহারাজ, আপনি তো বোঝেন না, ও প্রতিবারে সন্ধ্যা লাগাই দেন, আপনি চোখে না দেখেন, আর প্রতিবারে ঠকেন আর ঠকেন, ঠকেন, ঠকেন।
তোমার কি মনে হয় আমি রাতকানা থেকে রুগী?
ইয়েস।
আমি হারি, এটাই আমার কলঙ্ক। মেয়ে সাজে আসি আগে।